উত্তর ত্রিপুরা জেলা পানিসাগর মহকুমার অন্তর্গত নোয়াগাং বাজারে গ্রীষ্মের রসালো কাঁঠাল এবং রসালো লেবুর চাহিদা তুঙ্গে ত্রিপুরা উত্তর জেলা পানিসাগর মহকুমার অন্তর্গত নোয়াগাং বাজারে জনজাতি মানুষদের উৎপাদিত জুমের সমস্ত ফসল বাজারজাত করা হয় বর্তমানে গ্রীষ্মের সময়ে সবচেয়ে বেশি বাজারজাত করা হয় রসালো লেবু এবং রসালো কাঁঠালের ভোরবেলা থেকেই এই বাজারে ক্রেতাদের ভিড় জমে চোখে পড়ার মতো রাজ্য এবং বহিরাজ্যের পাইকাররা ভিড় জমান এই বাজারে নোয়াগাং বাজারে বেশিরভাগই জনজাতি উৎপাদিত সামগ্রী ত্রিপুরার বিভিন্ন বাজারে এবং পার্শ্ববর্তী রাজ্য অসমের উদ্দেশ্যে বাজারজাত করা হয় লেবু এবং কাঁঠাল ছাড়াও ত্রিপুরার আনারস বিভিন্ন শাক সবজি ত্রিপুরায় বিভিন্ন এলাকায় এবং অসমে বাজারজাত করা হয় নোয়াগাং বাজার এলাকার স্থায়ী বসবাসকারী রোবেল রংলং হালাম নামে এক ব্যক্তি জানান যে ধর্মনগর পানিসাগর পেজারথল কুমারঘাট সহ ত্রিপুরার বিভিন্ন বাজার ছাড়াও পার্শ্ববর্তী রাজ্য অসমীয় এখানকার উৎপাদিত ফসল বাজার হয়। গ্রীষ্মের সময় প্রচন্ড গরমে এখান থেকে রসালো রসালো লেবু ও কাঁঠাল বিক্রি হয় এবং এগুলি প্রচুর পরিমাণে ফলন হয় রাজ্য বহিরাজ্য ছাড়াও পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ ও ত্রিপুরার উৎপাদিত কাঁঠাল পাঠানো হয় কয়েক সপ্তাহ পরে বাজারে আসবে ত্রিপুরার উপজাতি মানুষদের চাষ করা জমের চিনার যার খুব চাহিদা রয়েছে বাজারে এবং এর ফলনও খুব বেশি হয় সিজনে রসালো লেবু এবং কাকজি লেবু এটা খুব চাহিদা আপনারা আমরা সবাই এখন একদম হিট মোশন মানে সামার এখানে লোকে খুব চাহিদাটা বেশি লেবু রসটা তো এখানে খুব বড় অঙ্কারে আহ ইন এ গুড ভলিউম এটা প্রোডাকশন হয় অবশ্য দামে একটু বেশি দাম ভালো দাম পাওয়া যায় না যার কারণে আরো প্রোডাকশনটা বাড়তেছে না আদারওয়াইজ আরো প্রোডাকশনটা আরো বাড়তে ছিল এবং এই সিজনে আরেকটা আছে কাঁঠাল কাঁঠাল প্রচুর আপনি যদি এখানে রাস্তাতে দেখেন একটা পাহাড়ের মতো জায়গায় জায়গায় কাঁঠাল স্ট্যাক করা আছে এই কাঁঠালগুলিও আসাম যায় ইভেন আমি সঠিক কইতে পারবো না তবু যতটুক আমরা ভার্বালি জানি এই কাঁঠালগুলি বাংলাদেশ পর্যন্ত এক্সপোর্ট হয়